আসসালামু আলাইকুম। আজকে অন্যতম সেরা একটি আর্নিং সাইট নিয়ে আসলাম। আমরা সরাসরি চলে যাচ্ছি হচ্ছে আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর হচ্ছে আমাদের যে সাইটটি রয়েছে সেই সাইটটিতে প্রবেশ করলাম। এই সাইটটির লিঙ্ক আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে প্রবেশ করবেন এবং আমি যেভাবে যেভাবে কাজ করি সেভাবে আপনারা কাজ করবেন। দেখেন হচ্ছে আমাকে সাইটটির ভিতরে নিয়ে আসছে। এই সাইটটির নাম হচ্ছে পাস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে সাইটটির নাম হচ্ছে পাস। এটা লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা অবশ্যই ক্লিক করে প্রবেশ করবেন। আমি প্রথমে দেখিয়ে দেব এটাতে কিভাবে কাজ করতে হয়। তার আগে আমি বলবো এখানে যে কানেক্ট ওয়ালেট দেখতে পাচ্ছেন আপনারা উপরে, যারা আসবেন আপনারা টাস্ক পূরণ করার আগে এবং হচ্ছে কাজ করার আগে এখানে আপনারা যে কানেক্ট ওয়ালেট, আপনারা এখানে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারেন। তো এখানে ওয়ালেটটা কানেক্ট আপনারা টেলিগ্রামও করতে পারেন, তারপর হচ্ছে বাইন্যান্স আছে, এখানে বাইবিট আছে, আপনারা যেই মাধ্যমে নিতে চান সব মাধ্যমে কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো এখানে হচ্ছে যা জয়েন our community, তো আপনি এখানে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। কমিউনিটি যে গ্রুপটা আছে পাসের, এই পাসের কমিউনিটি গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো আমি জয়েন হয়ে গেলাম। তারপর হচ্ছে এখানে আপনি সেকিউর রেওয়ার্ডস, এই সেকিউর রেওয়ার্ডসের উপরে ক্লিক করে দেবেন। আমাকে কিন্তু এই বুমস ড্রপের মাধ্যমে পাঁচশো পাঁচ দিছে, তারপর হচ্ছে যে এক্স এক্সপিআর ড্রপের মাধ্যমে পাঁচশো পাঁচ দিছে। এই যে আমার আমার মোট হচ্ছে এই যে পাঁচটা পাস আছে, এই পাঁচটা পাসে কিন্তু আমি মোটামুটি ছয় হাজার চারশো চুয়ান্ন পাস পেয়েছি। এখন আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে কাজ করবেন। এখানে চলে যাবেন হচ্ছে আর্ন অপশনে। আর্ন অপশনে আসার পরে দেখেন এখানে লিমিট দেওয়া আছে। তারপরে এখানে কি করবেন, ইন গেম নামের একটা অপশন আছে, এখানে আটটা টাস্ক দেওয়া আছে। এই আটটা টাস্ক আপনাকে পূরণ করতে হবে এবং এই আটটা টাস্ক আপনার কমপ্লিট করতে হবে। তো এই টাস্কগুলো কীভাবে আপনারা কমপ্লিট করবেন, স্টার্টের উপরে ক্লিক করে দেবেন। স্টার্টের উপর ক্লিক করার পর দেখেন এখানে একটা ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটের উপর কতক্ষণ আপনি ভিজিট করবেন, ভিজিট করার পর আপনারা হচ্ছে এখানে যে ক্লোজ বাটনটি দেখতে পাচ্ছেন, এই ক্লোজ বাটনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে আপনার ক্লেম অপশনটি চলে আসছে। এখন আপনি কি করবেন, এখান থেকে এটা যদি ক্লেম করেন, দেখেন আমার হোমে রয়েছে ছয় হাজার চারশো চুয়ান্ন কয়েন। এখন আমি যদি এটা ক্লেম করি, আমার এখানে কিন্তু কয়েনটা বা পাঁচটা অটোমেটিকলি বেড়ে গেছে। দেখেন আমার এখানে ছয় হাজার চারশো চার পাঁচ আছে। ঠিক এইভাবে যদি আপনি এখানে কাজ করেন, আপনারা এখানে যদি পাঁচটা বাড়ান, ভালো একটা অ্যামাউন্ট পাবেন, এখান থেকে ভালো একটা আপনার প্রফিট পাওয়ার চিন্তাভাবনা আছে। কারণ এই যে সাইটগুলো বর্তমানে নিয়ে আসছে এগুলো খুব র্যাঙ্ক সাইট এবং হচ্ছে এগুলো খুব লিগ্যাল, ইনলিগ্যাল না, এগুলো সব লিগ্যাল সাইট এবং ভালো সাইট। ঠিক এভাবে আপনি কাজ করেন। তারপর হচ্ছে এখানে আবার এই জয়েন পাস, আপনি আবারও স্টার্ট দিলেন, স্টার্ট দেওয়ার পরে এখানে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড থাকলেন, আবার এই ক্লোজ বাটনে ক্লিক করলেন, আবার ক্লেম চলে আসলো। ঠিক এভাবে আপনি যদি এখানে কাজ করেন সকল টাস্কগুলো আপনি পূরণ করতে পারেন। এখানে হচ্ছে আপনার যেই ব্লুম আছে, জয়েন ব্লুম চ্যানেলে জয়েন করে কিন্তু আপনি এক হাজার পাঁচ পেয়ে যাবেন। তো আপনি হচ্ছে টোটালি এখানে কাজ করবেন এভাবে। আমি আরেকটু বিষয় আপনাকে দেখা দিই, হোমে গিয়ে দেখেন আমার এখানে অলরেডি আট হাজার সাতশো চার পাস হয়ে গেছে। এভাবে কাজ করতে থাকেন আপনারা। এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। তারপরে এখানে দেখেন লিডার্স, লিডার্সের উপর আমি ক্লিক করে দিলাম। এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন কত নাম্বারে আছেন। এখানে দেখেন টোটাল আটান্ন কোটি পাঁচ লাখ একচল্লিশ হাজার পাঁচশো উনসত্তর ইউজার্স। দেখেন অল্প কয়দিনে এটা এত ইউজার্স হয়ে গেছে। এখানে ভালো ভালো মানুষ কাজ করতেছে এবং ভালো ভালো মানুষ এখানে সময় দিতেছে। আপনার অবসর সময়টুকু আপনি এখানে কাজ করে লাগান, এখান থেকে ভালো কিছু পাবেন এবং এখান থেকে ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।